ভাই, ক্রিকেট একাডেমিতে কত বছর বয়স পর্যন্ত ভর্তি হওয়া যায়? একজন বলে ভাই আমার উনিশ বছর, আমি কি ভর্তি হতে পারবো? একজন বলে ভাই আমার চব্বিশ বছর, আমি কি ভর্তি হতে পারবো? একজন বলে ভাই আমার সাতাশ বছর, আমি কি ভর্তি হতে পারবো? তাদের সবার উদ্দেশ্যে একটাই আনসার, ইয়েস, আপনি ভর্তি হতে পারবেন। এখন প্রশ্ন হলো বা কথা হলো, আপনি সাতাশ বছর বয়সে যে ভর্তি হতে পারবেন, ভর্তি হতে কোনো বাধা নেই, কিন্তু সাতাশ বছর বয়সে আপনি ভর্তি হয়ে কী করবেন? আপনি যদি হ্যাঁ এমন বিষয়টা যদি এরকম হয়ে থাকে, মানে আপনি আগে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, বুঝবেন, তারপর আপনি চিন্তা ভাবনা করবেন। আপনি আমার কথা শুনলেন না, ভালো করে বুঝলেন না, দুপ করে নেগেটিভ ভেবে নিলেন আমাকে, এরকম না। আগে কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। এখন আপনার বয়স যদি আড়াইশ উনত্রিশ তিরিশও হয়, আপনি ক্রিকেটে ভর্তি হতে পারবেন, অসুবিধা নেই। হ্যাঁ, যদি বিষয়টা এরকম হয় যে আপনি এর আগে প্র্যাকটিস করেছেন, হয়তো আপনার পারিবারিক সমস্যা অথবা আপনার পারফরমেন্স সমস্যা অথবা আপনার শারীরিক সমস্যা বা আপনার যে কোনো একটা সমস্যার কারণে আপনি ক্রিকেট গত কয়েক বছর বা দু তিন বছর আপনি ক্রিকেটের সাথে থাকতে পারেন নাই, ক্রিকেট থেকে ব্যাকফুটে চলে গেছেন, সেই ক্ষেত্রে আপনি সাতাশ আঠাশ বছর আবার বয়সেও আপনি ব্যাক করতে পারবেন, কারণ আপনার তো অভিজ্ঞতা আছেই, হয়তো গ্যাপ হয়ে গিয়েছে, রেগুলার প্র্যাকটিস করলে এটা আবার ঠিক হয়ে যাবে। কিন্তু কথা হলো আপনি একদম নিউ, মানে ওয়ান কাইন্ড অফ বলা যায় যে আপনি জীবনে ক্রিকেট বলে কোনোদিন প্র্যাকটিস করেন নাই, ক্রিকেট বলে খেলেন নাই, আপনি সাতাশ আঠাশ বছর বয়সে এখন নতুন মানে একদম জিরো থেকে শুরু করতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে ভাই রিস্ক হয়ে যায়। কারণ আপনি দেখেন আপনার সাতাশ বছর যদি হয়ে যায়, আইসাই তো আর দুই মাস তিন মাসের মধ্যে তার খেলতে পারবেন না। আইসা আপনার নিজেকে প্র্যাকটিস করে প্র্যাকটিস রেগুলার প্র্যাকটিস করে নিজেকে তৈরি করতে গেলে আপনার অবশ্যই ছয় মাস এক বছর দুই বছর লাগতে পারে। যদি আপনার এক বছর লাগে আঠাশ বছর হয়ে যাচ্ছে। তো রেডি হওয়ার পরে যে আপনি হওয়ার সাথে সাথে খেলার সুযোগ পাবেন এরকম না। ঢাকাতে খেলার জন্য অসংখ্য প্লেয়ার আছে, তারা ঘুরতেছে খেলার জন্য, ডিভিশন খেলার জন্য বা এজ লেভেল পারফরমেন্স করার জন্য। তো যেহেতু আপনি সাতাশ বছর বা ছাব্বিশ বছর মানে আঠারো বছর প্লাস হওয়ার পরে, মানে আপনার বয়স আঠারো বছর হওয়ার প্লাস হওয়ার পরে আপনি ক্রিকেটে আসছেন, that means এখন সাতাশ আঠাশ বছর, তো আপনি তো এজ লেভেল পাচ্ছেন না। আপনার আপনার শুধু একটাই অপশন আছে, সেটা হচ্ছে ঢাকা ডিভিশন, যেটাকে আমরা ঢাকা লিগ বলে থাকি। সো আপনি যদি ঢাকা লিগে খেলতে চান তাহলে অবশ্যই আপনাকে ওইরকম মানের পারফরমেন্স এবং ওইরকম মানের প্লেয়ার হতে হবে, যেন আপনি আপনাকে যে কেউ দেখে আপনাকে চুজ করে, না এই ছেলেটাকে আমার টিমে দরকার, বা এরকম পারফর্মার আমার টিমে নেওয়া উচিত, বা এরকম পারফর্মার আমি খুঁজতেছি। ওইরকম মানের যদি আপনি পারফর্মার হয়ে থাকেন বা ওইরকম মানের যদি আপনি পারফরমেন্স দিতে পারেন, তাহলে আমি বলতে পারি আপনি চোখ বন্ধ করে ক্রিকেটে আসার আসতে পারেন এবং আপনি চোখ বন্ধ করে ঢাকা ডিভিশন খেলতে পারবেন, ঢাকা লিগ খেলতে পারবেন। কিন্তু আপনি যদি ওইরকম মানের সুপার ডুপার পারফরমেন্সের প্লেয়ার না হয়ে থাকেন, এভারেজ প্লেয়ার ধরেন আপনি মোটামুটি, তো মোটামুটি হলে ভাই আপনি আইসেন না, কারণ আপনি ক্রিকেট একাডেমিতে ভর্তি হতে গেলে একটা মোটা অঙ্কের টাকা খরচ হয় প্রথম মাসে, প্রথম মাসের বেতন, ভর্তি ফি, হ্যান ত্যান হাবিজাবি মিলে এবং থাকা খাওয়ার খরচ মিলে পনেরো থেকে বিশ হাজার টাকা আপনার খরচ হয়ে যায়। বাই the way, আপনারা যারা ক্রিকেট একাডেমিতে ভর্তি হওয়ার জন্য খুঁজতেছেন আমার সাথে কমিউনিকেশন করেন, আমি আপনাদেরকে ভর্তি করার ব্যবস্থা করে দিব, অসুবিধা নেই। এখন কথা হলো আপনারা যারা বিশ বছর প্লাস হয়ে গেছে, অলরেডি পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর হয়েছেন, তারা কি ক্রিকেটার হওয়ার জন্য চেষ্টা করবেন না? হ্যাঁ, চেষ্টা করতে পারেন। আপনার কাছে যদি মনে হয় যে না ভাইয়া আমি তো সুযোগ পেলে ভালো কিছু করতে পারবো বা আমি অনেক ভালো প্লেয়ার, সেক্ষেত্রে আপনি চেষ্টা করতে পারেন। আপনি যদি মোটামুটি প্লেয়ার হয়ে থাকেন, মানে এভারেজ প্লেয়ার, যে হ্যাঁ আছে আছে নাই নেই বা মোটামুটি পারফরমেন্স, ওরকম হলে ভাই ক্রিকেটে আইসেন না, অযথা টাকা নষ্ট করেন না। কারণ অলরেডি সাতাশ বছর হয়ে যাওয়া মানে হচ্ছে আপনার বয়স কিন্তু অলরেডি অনেক হয়ে গেছে। আর বাংলাদেশ ক্রিকেট কালচার অনুযায়ী বা বাংলাদেশ ক্রিকেট কাঠামো অনুযায়ী সাতাশ বছর মানে কিন্তু অনেক বছর, অনেক বয়স আপনার। যেহেতু আপনি এখনও কোনো লেভেল খেলতে পারেন নাই, তো আপনি ভালো মানের প্লেয়ার না হলে এই ক্রিকেট প্র্যাকটিসে ভর্তি হয়েন না বা আইসেন না। হ্যাঁ, যদি আপনি ভালো মানের প্লেয়ার হয়ে থাকেন, আপনার ভিতর যদি ট্যালেন্ট থাকে, আপনি যদি অনেক ভালো বলার, অনেক ভালো ব্যাটসম্যান হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আসতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন। হয়তো আপনার কপালে থাকলে বা আপনার পারফরমেন্স ভালো হলে আপনি হয়তো খেলার সুযোগ পেতে পারেন। কিন্তু আপনি যদি ভালো প্লেয়ার না হয়ে থাকেন, আপনার কপালে যদি না থাকে অথবা আপনার পারফরমেন্স যদি ভালো না হয়, আপনি কিন্তু খেলতে পারবেন না। তো এই জন্যই আমি বলেছিলাম আমার কথাগুলো ভেবে চিন্তে আসবেন, আমার কথাগুলো শুনে বুঝে ভেবে চিন্তে ডিসিশন নেবেন। এখন কথা হচ্ছে যাদের বয়স আঠারো বছর, উনিশ বছর, বিশ বছর, একুশ বছর, বাইশ বছর, হ্যাঁ তারা ট্রাই করতে পারে। কারণ আঠারো বছর, উনিশ বছর বা বিশ বছর, বাইশ, তেইশ, চব্বিশ ঠিক আছে, অসুবিধা নেই, এই বছর ট্রাই করা যায় যদি ভালো প্লেয়ার হয়ে থাকে বা ভালো পারফর্মার হয়ে থাকে। কিন্তু আপনার যদি আঠারো বছর বা সতেরো বছর, উনিশ বছর বা বিশ বছরের নিচে হয়, সেক্ষেত্রে আপনি মোটামুটি হলেও একটা রিস্ক নিতে পারেন। হয়তো এক বছর দুই বছর আপনার হাতে সময় থাকবে যে আপনার যদি বিশ বছর হয় তো দুটো বছর যদি নিজেকে ভালো মার্ক মানে ভালো করে কঠোর পরিশ্রম করে যদি নিজেকে ঝালাই করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার বয়স হবে বাইশ বছর এবং এই দুইটা বছর কঠোর পরিশ্রম করে আপনাকে নিজেকে তৈরি করে নেওয়ার ফলে আপনি দেখা গেলে এমনও হতে পারে ডিভিশন খেলার সুযোগ পেতে পারেন। কিন্তু আঠাশ বছর বয়সে বা সাতাশ বছর বয়সে বা উনত্রিশ বছর বয়সে এসে আপনি নিজেকে যে দুইটা বছর সময় দিবেন, নিজেকে জ্বালাই করার জন্য দুইটা বছর প্র্যাকটিস করবেন, ওই সময়টা কিন্তু সচরাচর আপনারা কেউ পাবেন না বা আমরা পাবো না। কারণ বাংলাদেশের কালচার অনুযায়ী বয়স বেশি হয়ে গেলে তখন খেলার সুযোগ পাওয়া যায় না এবং নিতে চায় না। সবাই ইয়ং প্লেয়ার খোঁজে, মানে বলতে গেলে সবাই ইয়ং প্লেয়ার দিকেই ঝুঁকে। তো যাদের বয়স বেশি হয়ে যায় তাদেরকে নিতে চায় না। হ্যাঁ, নেয় কখন? যখন দেখে প্লেয়ারটার অনেক এক্সপিরিয়েন্স আছে অথবা অনেক ভালো পারফর্মার, সেক্ষেত্রে হয়তো নেয়। কিন্তু অনেক এক্সপিরিয়েন্স নাই বা ভালো পারফরমেন্সও নাই, সেক্ষেত্রে ওই যাদের বয়স হয়ে গেছে ওদেরকে বলে বাংলাদেশে বুড়া প্লেয়ার। ওই বুড়া প্লেয়ার কেউ নেয় না, সবাই ইয়ং প্লেয়ার দিকে ঝুঁকে, ইয়ং প্লেয়ার খোঁজে। আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর এরকম বা তেইশ চব্বিশ এরকম বয়সের প্লেয়ার নেয়। তো আপনি ভেবেচিন্তে আসবেন। আর আপনারা যারা জানতে চেয়েছিলেন কত বছর বয়সে ক্রিকেটে আসা যায় বা কত বছর বয়স পর্যন্ত ক্রিকেটে ভর্তি হওয়া যায়, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কত বছর বয়স পর্যন্ত ভর্তি হওয়া যায়। আসলে নির্দিষ্ট কোনো বয়স নেই, আপনি যে কোনো বয়সে ভর্তি হতে পারবেন। আপনি তিরিশ বছর, চল্লিশ বছর বয়সে যদি আপনি বলেন যে আমি ভর্তি হতে চাই, ভর্তি হতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন, কিন্তু হয়তো আর খেলতে পারবেন না, খেলার অপশনটা আপনার থাকবে না। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।